Hi dear learners, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সো তোমরা আজকে যারা ভূগোল পরীক্ষা দিলে, আশা করি তোমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে। আর বিশেষ করে তোমরা যারা আমার ভূগোলের সাজেশন ভিডিওটি দেখে গিয়েছিলে তারা তো খুবই খুশি, কারণ তোমরা ওখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে গেছো। শুধুমাত্র কমন নয়, বরং দাগ নাম্বার অনুযায়ী পরপর তোমরা প্রশ্নগুলো কমন পেয়ে গিয়েছো। সো চলো আমি তোমাদের প্রথমে আমার সাজেশনটা দেখিয়ে দেই। সো আমি তোমাদের জন্য বিভাগ উমা থেকে প্রথম যে সাজেশনটা তৈরি করেছিলাম তোমরা ইউটিউব থেকে দেখে নিতে পারো। সো তারপরে তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের জন্য আমি বিভাগ উমা থেকে যে সাজেশনটুকু করেছিলাম তোমরা হুবাহু সেখান থেকে কমন পেয়ে গেছো। সো আমি তোমাদেরকে যেভাবে পরপর প্রশ্ন সাজিয়ে দিয়েছিলাম পুরো সেমভাবেই তোমরা এখানে পরপর হুবাহু কমন পেয়ে গেছো। দেখে নাও, আমি তোমাদেরকে এখানে যে প্রশ্নগুলো দিয়েছিলাম তোমরা দেখতেই পাচ্ছ বিভাগ উমা থেকে। তো দেখো এখানে তোমরা পরপর প্রশ্নগুলো পেয়ে গেছো। নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। সেই প্রশ্নটা হুবাহু কমন এসছে। জোয়ার সৃষ্টির কারণগুলি এটা এসছে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও, এই প্রশ্নটাও এসছে। বায়ুমণ্ডল ট্রপোস্ফিয়ার স্ট্রাটোস্ফিয়ার স্তরগুলি আলোচনা করো, এটাও চলে এসেছে। তো দেখো এখানে কিন্তু প্রশ্নগুলো আমি যেভাবে পরপর সাজেশন করেছিলাম সেইভাবেই পুরো সেম সেভাবেই তোমাদের পুরো সেম সেভাবেই তোমাদের প্রশ্নগুলো আসলো। তো আশা করি তোমরা খুবই খুশি যারা আমার ভিডিওটি দেখে গিয়েছিলে। ওকে, সো এরপরে তোমাদের এখান থেকে তো তোমরা দশ নম্বর কমন পেয়ে গিয়েছো, দুটো লিখতে হবে, চারটে তোমরা কমন পেয়ে গেছো। এরপরে যে পার্ট টু সেখান থেকেও তোমরা কমন পেয়ে গেছো, তো সেখান থেকেও তোমরা চারটেই কমন পেয়ে গেছো। দেখো আমি তোমাদের প্রশ্নগুলো একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই পার্ট টুতে আমি তোমাদের যে সাজেশন করে দিয়েছিলাম কৃষ্ণমিত্রীকে, এটা তোমরা কমন পেয়েছো, এবং গম উৎপাদনে অনুকূল প্রাকৃতিক পরিবেশ, এটাও তোমরা কমন পেয়ে গিয়েছো। আর ভারতের নগরায়নের প্রধান সমস্যাগুলো আলোচনা করো, এই প্রশ্নটা আমি দিয়েছিলাম, তোমরা এটা কমন পেয়ে গেছো। সেখানে চারটের মধ্যে তোমরা তিনটে হুবাহু কমন পেয়েছো এবং এর মধ্যে দুটো তোমাদের লিখতে হয়েছে। তো আশা করি তোমরা দুটো লিখতে পেরেছো। আমার সাজেশনটা তোমাদের কেমন লাগলো? I think এটা one of the best suggestion যাবে। সো এই সাজেশনটা আমি তোমাদের করার সময় আমি তোমাদেরকে অবশ্যই বলেছিলাম যেটা ওয়ান অফ the best, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। সো আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলেছিলাম যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। সো তোমরা তার ফল পেয়ে গেলে। সো তোমরা যারা আমার ভিডিওটি দেখেছিলে তোমরা তার ফল পেয়ে গিয়েছো। সো দেখো এখানে বিভাগ উমা থেকে তোমরা এখানে চারটে চারটে কমন পেয়েছো, এবং পরের যে পার্টটা ছিল এখানে আমি তোমাদেরকে তিনটে বলেছিলাম, তোমরা তিনটে কমন পেয়ে গিয়েছো। শেষেরটা আমি তোমাদেরকে বলিনি। ওকে, সো তোমরা এখানে তিনটে কমন পেয়েছো এবং এখান থেকে দুটো লেখার কথা বলা আছে। সো তোমরা আশা করি লিখতে পেরেছো। সো তোমাদেরকে এবার আমি বিভাগ ঘটা দেখিয়ে দেই। সো বিভাগ ঘ আমি তোমাদের এখান থেকেও আমি বেশ কিছু প্রশ্ন আমি তোমাদেরকে সাজেস্ট করেছিলাম এবং সেখান থেকেও প্রশ্নগুলো কমন চলে এসেছে, এর বাইরে কোনো প্রশ্নই আসেনি। ওকে, আশা করি আমার প্রতি তোমাদের আস্থা একটু হলে এবার বেড়েছে। তো এবারে চলো আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি। ওকে, সো দেখো বিভাগ ক থেকে যে প্রশ্নগুলো এসেছিলো দেখে নাও।